প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টির বাবা পোশাকের দোকান ছিল, তো সে পোশাকের দোকানটা তার চাচারা দখল করে নিয়ে যায়, কারণ বৃষ্টির বাবাটা মারা গেলে সেই জামা কাপড়ের যে দোকানটা ছিল সেটা তার চাচারা দখল করে নিয়ে যায়, তাদের আর দেয় না। তো তারা এখন খুব অভাব অনটনে পড়ে যায়। তো বৃষ্টির পোশাক আশাক দেখলে মনে হয় না যে এত অভাবে আছে, কারণ এটা আগের ছবি। তো বৃষ্টির বয়স হয়েছে, তার মা তাকে বিয়ে দিতে চায়, তার ছোট একটা ভাই আছে। তো এই দুনিয়াতে ঢাকা শহরে থাকতে গেলে অনেক টাকা ভাড়া লাগে, তাদের ভাড়ার টাকাও আটকে গিয়েছে। তো অনেকে নানান জনে নানান কথা বলে বৃষ্টিকে দেখে। তো বৃষ্টি এখন চাচ্ছে বিয়ে শাদী করতে। যদি এই মুহূর্তে কোনো বিবাহিত পুরুষও তাকে বিয়ে শাদী করে তাহলে বিয়ে শাদী করবে, কারণ তার এখন তার একটা মাথা গোঁজার ঠাঁই নাই। সেই মাথা গোঁজার ঠাঁই যদি কেউ দেয়, সে যেমনই হোক, যদি তার বয়স বেশিও হয়, তারপরও বৃষ্টি বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ এই মুহূর্তে বৃষ্টির একটা মাথা গোঁজার ঠাঁই দরকার, একটা শক্ত গার্ডিয়ান দরকার, যেটা নাকি তার বাবা ছাড়া আর কেউ ছিল না। তো দর্শক, এই ছিল বৃষ্টির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।